গেল ডাক দে, পাঁচশো গেল ডাক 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 দে, পাঁচশো গেল, পাঁচশো যেটা মাথা ডাক দে, পাঁচশো গেল, পাঁচশো এক, পাঁচশো দুই, জন্টু লাইন চারশো পঞ্চাশ। উজ্জ্বল যেটা ডাক দে নে।
আয় এটি কত রে? আয় কত এটি?
এটা
আয় কত? একশো পঞ্চাশ টাকা। আয় একশো পঞ্চাশ গেল, একশো পঞ্চাশ। আয় দুলাল ভাই,
আয় তিনশো পঞ্চাশ, চারশো গেল রে, আয় চারশো, আয় চারশো গেল রে, দশ করে চারশো গেল,
আয় একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ গেল, একশো পঞ্চাশ, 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 আয় সাতাইশ, একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ গেল।
আর নাই তো না? বারোশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ, পঞ্চাশ, পঞ্চাশ,
এই এডিকন এডিকন আয় কত করে কেজি রে?
পঞ্চাশ।
আয় এক হাজার টাকা কেজি, এক হাজার, এক হাজার টাকা, এক হাজার। আয় আসুন ভাই, আয় এক হাজার, এক হাজার টাকা কেজি গেল রে। আয় এক হাজার, এক হাজার টাকা, এক হাজার টাকা কেজি, এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ, এগারোশো গেল, এগারোশো, এগারোশো টাকা, এগারোশো, এগারোশো গেল, এগারোশো টাকা, এগারোশো, এগারোশো গেল পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ, বারোশো নাই, এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ, বারোশো, এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ টাকা, বারোশো, এগারোশো পঞ্চাশ, হাসপাতাল কর্নিকার এগারোশো পঞ্চাশ টাকার এর এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ টাকা কেজি, এগারোশো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ টাকা। দোলা দই
আয় চিংড়ি কথা বলে রে, চিংড়ি মাছ।
বামনা হলে তো আর বেশি দাম উঠতো, বোঝেন নাই? হ্যাঁ, বামনা হলে আর বেশি, বামের নেই কিন্তু
আয় চিংড়ি গেল রে, চিংড়ি।
মরে গেছে নাকি? রাখেন।
সালাম আলাইকুম মামা সাহেব।
আমার ভিডিও করেন, ভিডিও মাছ নেবেন। কি মাছ?
বাগাই ইলিশ।
সাতশো পঞ্চাশ, আটশো, আটশো টাকা, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ গেল, আটশো পঞ্চাশ, পঞ্চাশ নয়শো, আয় নয়শো গেল পঞ্চাশ, পঞ্চাশ এক হাজার, এক হাজার টাকা পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ, পঞ্চাশ গেল এগারোশো, এগারোশো
আয় আয় বাগেরটা ক ক ক ক ক ক ক ক ক।
বাঘের মাছ কয়, বাঘের মাছ কয়, বাঘের মাছ কয়।
টাকা আয় এগারোশো এগারো পঞ্চাশ এগারোশো
আয় কত রে?
আটশো
আয়
পঞ্চাশ
পঞ্চাশ, নয়শো
আটশো পঞ্চাশ, নয়শো,
পঞ্চাশ গেল এগারোশো
পঞ্চাশ,
নয়শো পঞ্চাশ, এক হাজার, এক হাজার টাকা কেজি, এক হাজার, এক হাজার টাকা কেজি, এক হাজার, এক হাজার টাকা, এক হাজার টাকা আছে, এক হাজার, এক হাজার টাকা কেজি, এক হাজার টাকা কেজি নাই, এক হাজার টাকা কেজি, এক হাজার, এক হাজার টাকা নাই,
পঞ্চাশ আয় পঞ্চাশ এগারোশো পঞ্চাশ পঞ্চাশ টাকা এগারো পঞ্চাশ পঞ্চাশ গেল এগারো।
এগারোশো পঞ্চাশ গেল রে, এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো
এক হাজার,
কি এগারোশো পঞ্চাশ?
এক হাজার
পাঙ্গাস
পাঙাশ এগারোশো পঞ্চাশ। আই খালি এগারোশো পঞ্চাশ গেল, এগারোশো পঞ্চাশ গেল, এগারোশো পঞ্চাশ। আই খালি এগারোশো পঞ্চাশ গেল, এই বিশ্ব এগারোশো পঞ্চাশ গেল রে, এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ গেল, এগারোশো পঞ্চাশ।
কিরা কইছে?
আই খালি এগারোশো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ।
এগারোশো এগারোশো
নুরুল এক এগারোশো হ্যাঁ আজ দুই হাজার নাকি রে?
নয়শো, নয়শো গেল, নয়শো টাকা কেজি, নয়শো, নয়শো, নয়শো টাকা, নয়শো, নয়শো টাকা, আর নয়শো গেল,
এই আই যে এডি কম কম আই কত রে? আই এগারোশো, এগারোশো টাকা, এগারোশো, এগারোশো টাকা, এগারোশো, এগারোশো টাকা, এগারোশো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ,
আর একুশশো টাকা, একুশশো, বাইশশো টাকা, বাইশশো।
বাইশশো।
আই খালি বাইশশো গেল, বাইশশো টাকা, বাইশশো গেল, বাইশশো, বাইশশো। আই খালি বাইশশো গেল রে, আই বাইশশো টাকা ইলিশ গেল, বাইশশো।
বারোশো গেল, বারোশো টাকা, বারোশো, বারোশো গেল ভাই, বেশি ভাই, বারোশো গেল, বারোশো টাকা, বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ টাকা রে, বারোশো পঞ্চাশ।
নে নে
Chandu Mollah
এ ভাই, পাঁচশো মাছ আছে, এগারোশো এগারোশো পঞ্চাশ নিয়ে দিস, পাঁচশো মাছ বেশি। এই পানি জড়ামাই ফেও,
এটা রে।
মাছ নামান নামান।
ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো, ছাব্বিশশো টাকা কেজি, ছাব্বিশশো, ছাব্বিশশো টাকা নাই, ছাব্বিশশো তোমাকে পেয়েছি।
এই মমিন আসে নাই? এই মাছ নেই, মাছ নিয়ে আয়,
আয় পাঁচশো টাকা, পাঁচশো, পাঁচশো টাকা, পাঁচশো। আরে যে মাছের বাজে কুমার তুই পাঁচশো টাকা কেজি গেল, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো টাকা কেজি গেল, পাঁচশো টাকা, পাঁচশো, পাঁচশো টাকা কেজি গেল, পাঁচশো টাকা।
এই মাছ নিয়ে আয়, পানি পানি জড়া দিস. ও দশ কাছে নিয়ে আয়, সাদাতের কাছে নিয়ে আয় ভাই।
আরে যে মাছের বাজে পাঁচশো টাকা, সাত ভাই, পাঁচশো টাকা কেজি গেল, পাঁচশো টাকা, পাঁচশো, পাঁচশো টাকা কেজি গেল, পাঁচশো টাকা, পাঁচশো। আরে যে মাছের বাজে পাঁচশো টাকা কেজি গেল, পাঁচশো টাকা, পাঁচশো, পাঁচশো টাকা কেজি গেল, জেনে নাও, পাঁচশো টাকা কেজি গেল, পাঁচশো টাকা, ভাই,
এই কত?
ছয়শো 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 পঞ্চাশ,
নেন নেন নেন,
পাঁচশো টাকা কেজি গেল,
পঞ্চাশ এক পঞ্চাশ দুই ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকা নাই সাতশো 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 পঞ্চাশ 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 আটশো গেল আটশো নাই আটশো টাকা আটশো
চিংড়ি নেন নেন নেন।
পাঁচশো পঞ্চাশ ছয়শো কমে নাকি? পাঁচশো পঞ্চাশ গেল পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ ছয়শো, পাঁচশো পঞ্চাশ ছয়শো টাকা ছয়শো, ছয়শো গেল ছয়শো টাকা ছয়শো পঞ্চাশ, ছয়শো গেল ছয়শো টাকা ছয়শো, ছয়শো টাকা ছয়শো পঞ্চাশ, ছয়শো টাকা গেল ছয়শো টাকা ছয়শো, ছয়শো গেল ছয়শো টাকা রে, ছয়শো টাকা কেজি ছয়শো টাকা ছয়শো, ছয়শো টাকা কেজি গেল নিচে মাছ, ছয়শো টাকা কেজি ছয়শো টাকা ছয়শো, ছয়শো টাকা ছয়শো পঞ্চাশ নাই।
আর চারশো
তিনশো দশ আটটা তিনশো দশ বাসা লাগবে না, তিনশো দশ তিনশো দশ তিনশো
আই তেরোশো টাকা গেলি কয়, তেরোশো টাকা, তেরোশো টাকা আছে, তেরোশো টাকা, তেরোশো যায়, তেরোশো টাকা, তেরোশো টাকা আছে, তেরোশো টাকা গেলি কয়।
তেরোশো টাকা তেরোশো, তেরোশো গেল তেরোশো টাকা তেরোশো, তেরোশো গেল তেরোশো টাকা চোদ্দশো, চোদ্দশো গেল চোদ্দশো টাকা চোদ্দশো পনেরোশো, চোদ্দশো গেল চোদ্দশো পনেরোশো মানে কি?
দেই হাত ছড়া। নে নে।
চোদ্দশো গেল চোদ্দশো টাকা চোদ্দশো, চোদ্দশো গেল চোদ্দশো টাকা কেজি, চোদ্দশো টাকা কেজি গেল চোদ্দশো, চোদ্দশো টাকা কেজি গেল চোদ্দশো টাকা চোদ্দশো, চোদ্দশো গেল না চোদ্দশো টাকা চোদ্দশো টাকা চোদ্দশো, চোদ্দশো টাকা কেজি গেল চোদ্দশো টাকা চোদ্দশো, চোদ্দশো টাকা কেজি।
আকছে না কেজি কি কস?
আটশো এক আটশো দুই আটশো টাকা আটশো আটশো গেল আটশো পঞ্চাশ আটশো পঞ্চাশ টাকা আটশো পঞ্চাশ আটশো।
আয় তিনশো পঞ্চাশ চারশো, আয় চারশো টাকা, চারশো আলেপ, আয় চারশো টাকা, চারশো ব্যক্তি, আয় চারশো, চারশো টাকা, চারশো আকসা, চারশো পঞ্চাশ, পঞ্চাশ, পাঁচশো হবে, আয় পাঁচশো নাই, চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ, পঞ্চাশ, চারশো পাঁচশো, আয় পাঁচশো নাই, চারশো পঞ্চাশ টাকা এই গোটা, চারশো পঞ্চাশ, এই গোটা ভাই দামাদামি করা যাবেন না, চারশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা একশো টাকা সাতশো বিশ টাকা, আয় চারশো পঞ্চাশ, পাঁচশো, আয় পাঁচশো করে রান্দা, চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ, পাঁচশো নাই, চারশো পঞ্চাশ, পাঁচশো, হ্যাঁ চারশো পঞ্চাশ, আয় জন্টু ভাই হরা,
মাছ ভালো ছোট অনুরোধ, সবাই মিলে ভাই পাঁচ তো বেশি কথা কওয়া ভালো না, ভালো না।
চারশো কাম হল না, বিক্রি করে রে।
আচ্ছা আপনার একবারে এটা বাদ দেওয়ার কোনো সিস্টেম নাই। এটা কি মাছ?
এই মাছের দাম বত্রিশশো করে যাবে কইছে।